হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা দেখো আজকে আমি কিছু বাটিতে পাস্তা নিয়ে নিয়েছি। এই দেখো পাস্তা নিয়ে নিয়েছি। তো আজকে আমি সকালবেলার টিফিনটা বানাবো, তো পাস্তা দিয়ে আর সবজি দিয়ে বানাবো। তো সবজি দিয়ে কীভাবে বানাবো তো তোমাদের দেখাবো। তো পাস্তা নিয়ে নিয়েছি, দেখো লঙ্কাও কুচি করে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা। তার সাথে দেখো আলুও আমি কেটে নিয়েছি লম্বা লম্বা করে, সরু সরু করে। তার সাথে দেখো বরবটি, বরবটি ঘরে ছিল যেহেতু সেহেতু বরবটিটাও আমি কেটে নিয়েছি। দেখো পাস্তা রান্না করা যায়। তো যাই হোক, আমি এই বরবটি আর আলু নিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তো আমি এই সবজি দিয়ে আজকে আমি পাস্তা রান্না করব। সবজি দিয়ে তো পাস্তা খাওয়া ভালো, আর ডিমও লাগে না। নিরামিষের দিন আপনারা বাড়িতে এইভাবে করে খাবেন সবজি দিয়ে, খুব ভালো লাগবে আর টাইমও কম লাগবে। তো যাই হোক বন্ধুরা, আমি তো গুছিয়ে নিয়েছি। এইবার আমি পাস্তাটা প্রথম সিদ্ধ করে নেব। পাস্তাটা সিদ্ধ করে নিয়ে তারপর কি করব তো তোমাদের দেখাবো। তো চলো যাই বন্ধুরা, তো দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি জলটাও দিয়ে দেবো। এবার দেখো কড়াইতে জলও দিয়ে দিচ্ছি। একটু জলটা বেশি করে দিয়ে আমি পাস্তাটা আগে সিদ্ধ করে নেব। তো যাই বন্ধুরা দেখো বেশি করেই আমি জল দিয়ে দিচ্ছি। এবার দেখো আমি পাস্তাটা দিয়ে দেবো। এই দেখো পাস্তা দিয়ে দিচ্ছি। পাস্তাটা দিয়ে তারপরে একটু নেড়ে লবণ তো দিয়ে দিতেই হবে সিদ্ধর সময়। এই দেখো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা সকাল বিকাল যদি তোমরা পাস্তার টিফিনটা করো খুবই ভালো লাগে, আর অল্প খেলেই পেট ভরে যায় আর শর্ট টাইমও হয়ে যায়। তো যাই হোক আমি একটু নেড়ে দিচ্ছি। এবার একটু নেড়ে দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে আমি থালা দিয়ে ঢেকে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। আর পাস্তা ফুটে গেলেই আমি নামিয়ে নেবো। একটু নেড়ে নিচ্ছি যেহেতু লবণ দিয়েছি। এই দেখো এবার আমি ঢেকে দেবো থালা দিয়ে। 10 মিনিট রেখেই আমি নামিয়ে নেব থালাটা, কেন বেশি ফুটালে পাস্তা গলে যাবে। তো দেখো 10 মিনিট হয়ে গেছে, থালাটা আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো পাস্তা ফুটেও গেছে। এই দেখো পাস্তা একটু ফুটে গেলেই নামিয়ে নিলেই নরম হয়ে যায়। এই দেখো আস্তে আস্তে রয়েছে। এবার আমি পাস্তাগুলো নামিয়ে নেব। এবার দেখো আমি নামিয়ে নেব। তো দেখো পাস্তাগুলো নামিয়ে নিয়েছি। আর একটু ঠান্ডা জলে পাস্তাগুলো ধুয়ে নেবে, দেখবে একদম ছাড়া ছাড়া হয়ে যাবে পাস্তাগুলো। তো দেখো কড়াইটা খুব গরম হয়ে গেছে, দেখো তেলও দিয়ে দিয়েছি। এই দেখো এবার আমি প্রথমে আলুগুলো একটু ভেজে নেব।
সবজিগুলো একটু ভেজে নিলে ভালো হয়, এই জন্য আমি সবজিগুলো অল্প ভেজে নেব। তো দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি, যে আলুগুলো কেটে ধুয়ে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো কড়াইটা খুবই রাগ হয়ে গেছে, এই দেখো ধোয়া উঠছে, তেল দেওয়ার সাথে সাথে তেলটা খুবই গরম হয়ে গেছে। তো যাই হোক, এবার দেখো লবণ দিয়ে দেবো সামান্য একটু, সামান্য একটু হলুদ দিয়ে দেবো, দিয়ে আমি আলুগুলো ভেজে নেব। আলুর সাথে আমি বরবটিগুলো দিয়ে দেবো, একটু নেড়ে নিচ্ছি। এবার নাড়া হয়ে গেলে আমি এর সাথে বরবটিগুলো আমি একসাথেই ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, একসাথেই ভাজা হয়ে যাবে। আর যেহেতু কিছু তেলটা বেশি দিয়ে দিয়েছি, একসাথে ভেজেই তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো বরবটিটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। বরবটিটা দিয়ে আমি এবার একটু নেড়ে নেব, তার সাথে লঙ্কা কুচিগুলোও দিয়ে দেবো, একসাথে সব হয়ে যাবে। তো দেখো আমি নেড়ে দিচ্ছি, এই দেখো বেশিক্ষণ রাখবো না, যেহেতু বরবটি আর আলু একটু সিদ্ধ হয়ে গেলে, ভাজা হয়ে গেলে আমি বেশিক্ষণ ভাজবো না। তো যাই হোক, ততক্ষণ ভাজা হতে থাকুক বন্ধুরা। এইবার দেখো একটু উল্টে দেবো বারে বারে। তো দেখো উল্টে দিয়েছি, এই দেখো হয়ে গেছে ভাজা। এবার আমি এই দেখো বেশি লাল লালও হয়নি, এই দেখো আলুটাও সিদ্ধ হয়ে গেছে, বরবটিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাস্তাটা এর সাথে ঢেলে দেবো। পাস্তাটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে নেব, সবজির সাথে পুরো পাস্তাটা মিশিয়ে নেব। এই দেখো পাস্তা করতে বেশিক্ষণ শর্ট টাইমেই হয়ে যায় পাস্তাটা, পাস্তা ম্যাগি এগুলো সব শর্ট টাইমেই হয়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এবার আমি একটু নেড়ে নেবো ভালো করে। এই দেখো, আর দেখেছো পাস্তাটা খুবই ছাড়া ছাড়া। পাস্তা চাউ সিদ্ধর পরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও, তাহলে পাস্তাটা আর চাউমিনটা ঝুরঝুরে হয়ে যাবে। তো দেখো লবণও দিয়ে দিলাম মাপ মতন, হলুদও সামান্য একটু দিয়ে দিলাম, হলুদ বেশি দেবো না। এবার দেখো আমি একটু লঙ্কার কালারের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার দেখো আমি পাস্তার মশলা দিয়ে দেবো এক প্যাকেট পাস্তার মশলা দিয়ে দেবো। দিয়ে আমি একটু এবার নেড়ে চেড়ে নেব। বন্ধুরা একটু নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা যেহেতু দিয়েছি মশলার সাথে একটু মিক্সড করে নেব পাস্তাটা।
এবার দেখো মশলা মিক্সড করার পরে তারপরে দেখো সামান্য একটু জল দিয়ে দেবো। এবার দেখো পাস্তাটা যদি কড়াইতে লেগে যায়, এই জন্য আমি জল দিয়ে দিলাম অল্প করে। এবার একটু নেড়ে নেড়ে নেব। আর পাস্তা সবসময়ের জন্য একদম শুকনো শুকনো ভালো লাগে না, একটু যদি সামান্য একটু ঝোল ঝোল রাখো তাহলে খুবই সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। যাই হোক বন্ধুরা, আমি আর বেশিক্ষণ রাখবো না বন্ধুরা। এই দেখো নেড়ে দিয়েছি। এই দেখো আমি 5-10 মিনিট পরে আমি নামিয়ে নেব। এবার দেখো নামার একটু আগে আমি গরম মশলা দিয়ে দিলাম অল্প করে। গরম মশলাটা দিলে সেন্ট হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। তো যাই হোক বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। যেহেতু গরম মশলা দেওয়া হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা পাস্তা হয়ে গেছে, গ্যাসটাও লিভিয়ে দিয়েছি। এই দেখো পাস্তাগুলো দেখো সব আস্তে আস্তে দেখতেই পাচ্ছ। এই দেখো, তো সকালের টিফিনটা আপনারা যদি এইভাবে বাড়িতে বানিয়ে খান সবজি দিয়ে, খুব ভালো লাগবে। আর নিরামিষের দিনও আপনারা খেতে পারবেন এইভাবে। তো যাই হোক বন্ধুরা, দেখো প্লেটে বেড়ে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা রোজ দিনই তো একটা করে রেসিপি দিচ্ছি। তো সবজির পাস্তা কেমন লাগলো কমেন্টে দ্বারা জানাবে, আমি রিপ্লাই দেবো। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সামনে কালকে আসবো। তো বন্ধুরা রাখছি।